আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা এনেছি সেটা হচ্ছে কারুর সন্তান না হলে তার পরীক্ষিত আমল বা নকশা। তো বলা বাহুল্য পুরুষদের জন্য না, এটা মহিলাদের জন্য, সেজন্য পুরুষ ভাইরা একটু দূরে থাকবেন। আজকে যে টপিক্সটা সেটা হচ্ছে, যদি হচ্ছে অনেকের দেখা যায় যে অনেক বছর বিয়ে হয়েছে, 10 বছর বিয়ে হয়েছে, 20 বছর বিয়ে হয়েছে, কিন্তু তাদের সন্তান হয় না। অবশ্য সন্তান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদের কোনো ক্ষমতা নাই। তবে কুরআন দ্বারা অনেক কিছুই করা সম্ভব। এটা ওসিলা স্বরূপ যদি আপনি প্রয়োগ করে থাকেন তো আল্লাহ আপনার উপর যদি রহমতের দৃষ্টিপাত করে, অবশ্যই সন্তান দান করার মালিক তিনি আল্লাহ, এবং তিনি তা বান্দার প্রতি অনুগ্রহ করে দিতেও পারে। তো সেই ওসিলা করে যদি এটা প্রয়োগ করেন ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন বলে আমি আশা করি। আপনারা যে নকশাটা দেখতেছেন এটা আসলে আমার বোঝানোর কিছু নাই, এই নকশাটা আপনাদেরকে ভালো করে বুঝতে হবে। সো আপনারা নকশাটার দিকে একটু ভালো করে দৃষ্টিপাত দেন। যে নকশাটা দেখতেছেন এটা আপনারা একটা পবিত্র কাগজে পারলে জাফরান কালি, অনেক ক্ষেত্রে জাফরান কালি, আসলে জাফরান আসল কালির দাম অনেক বেশি, তো জাফরান কালি যদি পান তো জাফরান কালি দিয়ে পবিত্র কাগজের উপরে এই নকশাটি লিখে আপনি এইটা হচ্ছে করবেন। অর্থাৎ বলতে চাচ্ছি যার সন্তান হচ্ছে না সে এই নকশাটি হচ্ছে লিখবে, একটা পবিত্র কাগজে জাফরান কালি দিয়ে লিখবে। জাফরান কালি না পেলে লাল কালির কলম দিয়ে হচ্ছে লিখবে। যদি নিজে লিখতে না পারে তো মসজিদের ইমাম বা আরবি বিশেষজ্ঞ কোনো পণ্ডিত দিয়ে লেখাবেন। এটা লিখে পবিত্র কাগজে লিখে এটা পানিতে গুলিয়ে পানির মধ্যে 5 মিনিট রেখে দিয়ে ওই কাগজটা পানিতে ফেলে দিয়ে ওই পানিটা, ওই গ্লাসের পানিটা হচ্ছে পান করবেন। এভাবে 21 দিন আপনি পান করতে থাকেন। তো আশা করা যায় 21 দিন পান করার ভিতরে আপনি 21 দিনের ভিতরে আপনি আপনার স্বামীর সাথে সহবাস করবেন ইনশাল্লাহ। ওই সহবাসের মাধ্যমে হচ্ছে আপনার আল্লাহ অবশ্যই একটা নেক সন্তান দান করবে। এই আমলটা হচ্ছে যে এখানে যে বিষয়টা দেখতেছেন এটা হচ্ছে লজ্জাতুন্নেসা বই থেকে নেওয়া, কারণ এই লজ্জাতুন্নেসা বই থেকে নেওয়া আর ওইখানে এটা পরীক্ষিত হিসাবে হচ্ছে লেখক ওইখানে এটা পরীক্ষিত হিসাবে হচ্ছে লিখেছে। সো আমিও সেই জন্য এখানে পরীক্ষিত দিয়েছি। অবশ্য আমি এই বইবিদ্যা বেশি প্রয়োগ করি না বা বইবিদ্যা বেশি আমি নির্ভরশীল না। সো তারপরেও অনেকের আসলে এই বিষয় নিয়ে এর আগে কখনো দেওয়া হয়নি, তো সেই জন্য আজকে এই টপিক্সটা আনলাম। তো তারপরেও অনেক আপু আছে যারা বুঝতে পারেন না, তাদের জন্য হচ্ছে এই নাম্বারে হচ্ছে মেসেজ দিবেন। শুধু মেসেজ প্রযোজ্য, অন্য কিছু দেওয়া যাবে না, অর্থাৎ কল যাবে না, শুধু মেসেজ দিতে পারবেন 01955072723। তো আজকে আপনাদের জন্য এই পর্যন্ত কি, আর নকশাটা আর একবার ভালো করে দেখেন।
অক্ষরগুলো ভালো করে দেখবেন, নিজে না পারলে কোনো আরবি বিশেষজ্ঞ কোনো হুজুরকে নিয়ে দিয়ে লিখে নেবেন। তো আজকে এই পর্যন্ত কি, সবার সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।